এখনো কিছু না কোনো প্রসেসিং আছে এলাকার একটি ছেলে কি বললো কি জঙ্গি সংগঠনের সাথে কিউ পেয়েছে নাকি এস এর আন্ডারে এখনো রয়েছে কাকটা থানায় তো এখনো ফাইনাল কিছু হয়নি কিছুক্ষণের মধ্যে অনেক একটা রিপোর্ট পাওয়া যাবে আতঙ্কিত কিছু নেই বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট দায়িত্বশীল ঘটনা যদি ঘটেও থাকে সেটা দুর্ভাগ্যজনক আপনাদের মধ্যে ভদ্রলোক মনে হচ্ছে ক্যামেরা আছে আপনারও কোনো সংগঠক ঘটনা ঘটাতে পারে আমিও করতে পারি এই নিয়ে তো প্রশাসন প্রশাসন যথেষ্ট সক্রিয় এলাকায় কোন চঞ্চলনে কোনো আতঙ্কের কিছু নেই শুনলাম একজনকে নিয়ে এসেছি কি নাম মহান ছেলে আছে তুমি কোন স্টুডেন্ট হ্যাঁ স্টুডেন্ট মানকর কলেজের স্টুডেন্ট কোথায় থাকবে এই থানা থেকে অন্তত এই পাঁচশো মিটার দূরের মধ্যে থাকে

আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম পরে এসে শুনলাম যে রকম ঘটনা ঘটেছে প্রণাম করতে পুলিশ ডাকলো একবার ছেলেটা ছেলেটা ছেলে ছেলেটা ছেলে বাবা ছেলেটা মে মেবি হতে পারে ছেলের বাবার নাম ইসমাইল

हेलो हेलो तो तो ना दू ना जाना

লোকের দিয়ে দুরো